এই ঈদটা যদি একটু ভিন্নভাবে উদযাপন করা যায় তাহলে মন্দ হয় না। আর এই ঈদটা ভিন্নভাবে উদযাপন করার জন্যই আমি এবার হাতে বানানো লাচ্ছা সেমাই নিয়ে এসেছি, যেটা একদম পারফেক্ট লাচ্ছা সেমাই। আর এটা কিন্তু বগুড়ার লাচ্ছা সেমাই তৈরি করেছি আমি। আর এই লাচ্ছা সেমাইটা যদি আপনারা এই ঈদে বাসায় তৈরি করে নিতে পারেন, তার থেকে কিন্তু আর ভালো কি আর হতে পারে। বগুড়ার লাচ্ছা সেমাইয়ের পারফেক্ট রেসিপি নিয়ে আমি ইলোরা থাকছি ইলোরা সহজ রেসিপি থেকে। আজকে দেখাবো পারফেক্ট লাচ্ছা সেমাই। ঈদ মানেই তো হরেক রকমের সেমাই, সেমাই ছাড়া তো ঈদ কখনোই পরিপূর্ণ হয় না। অনেক ছোটবেলায় বগুড়ার লাচ্ছা সেমাই খেয়েছিলাম, যেটার স্বাদ এখনও পর্যন্ত আমার মুখে লেগে আছে। যেই লাচ্ছা সেমাইটা একটু মোটা মোটা ছিল আর খুবই মচমচে ছিল, যেটা শুধু খেতে ভালো লাগতো। সেই এক্সপেরিমেন্ট থেকেই আমি আজকে আমার এক্সপেরিমেন্টটা নিয়ে এই লাচ্ছা সেমাইটা তৈরি করলাম। তাহলে চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। ফুল রেসিপি দেখতে থাকবেন, তাহলে বুঝতে পারবেন লাচ্ছা সেমাই বানানোটা কতটা ইজি। এখানে লাচ্ছা সেমাই তৈরির জন্য 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। অনেকে বলতে পারেন এখানে আটা ইউজ করলে হবে কিনা, আটা দিয়ে কখনোই লাচ্ছা সেমাইয়ের রেজাল্ট ভালো আসবে না। এই জন্য চেষ্টা করবেন সব সময় ময়দা দিয়ে লাচ্ছা সেমাইটা তৈরি করার জন্য, আর অবশ্যই প্যাকেটের ময়দাটা হতে হবে। ময়দার মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। চিনি দেওয়ার কারণ হচ্ছে লাচ্ছা সেমাইটা অনেক বেশি ক্রিস্পি থাকবে। এবার আমি 1 কাপ পানি নিয়ে নিয়েছি। 1 কাপ পানি দিয়ে ডোটাকে একটু শক্ত শক্ত করে মাখতে হবে। আমরা যেভাবে পরোটা তৈরি করি একটু শক্ত শক্ত ডো হবে, সেইভাবে একটু শক্ত করে অল্প অল্প করে পানি দিয়ে হাতের সাহায্যে মেখে শক্ত একটা ডো তৈরি করে নিব। এই খামিরটা কিন্তু নরম করা যাবে না, নরম করলে কিন্তু লাচ্ছা সেমাইয়ের রেজাল্টটা ভালো আসবে না। এজন্য আস্তে আস্তে করে মাখতে হবে, অল্প অল্প করে পানি দিয়ে। অল্প সামান্য পানি দিয়ে দিয়ে ডোটাকে আমি মেখে নিয়েছি। এখানে 1 কাপের কিছুটা কম পানি লেগেছে আমার। এখন পানির পরিমাণটা আপনাদের কম বেশি লাগতে পারে, আপনারা বুঝে শক্ত করে ডোটাকে মেখে নেবেন। এই ডোটাকে আমি এবার রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। লাচ্ছা সেমাই তৈরির জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ ডালডা নিয়েছি। এখানে ডালডার পরিবর্তে অবশ্যই বাটার ইউজ করতে পারেন। বাটারের স্মেলটা আমার কাছে জয়া বাটার বাসায় ছিল, জয়া বাটারের স্মেলটা আমার কাছে ভালো লাগে না, তাই ভাবলাম আজকে ডালটাটা দিয়েই লাচ্ছা সেমাইটা রেডি করব। এখানে আমি হাফ কাপ ডালডাটাকে গলিয়ে নিয়েছি। নিয়ে এখানে আমি হাফ কাপ যে সয়াবিন তেল আছে সেই তেলটা দিচ্ছি। ডালডা সয়াবিন তেলের মধ্যে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি। এখানে অবশ্যই কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে হবে, এখানে ময়দাটা ব্যবহার করলে হবে না। কর্নফ্লাওয়ারটাকে দিয়ে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এইদিকে আমার ময়দার ডোটা আধা ঘন্টা রেস্টে রাখার ফলে অনেকটা সফট হয়ে গিয়েছে। ডোটাকে আবার একটু ভালো করে হাতে মেখে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট মেখে নিলে লাচ্ছা সেমাইয়ের রেজাল্টটা অনেক বেশি ভালো পাওয়া যায়। এবার ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। 1 কাপ ময়দার জন্য দুইটা লাচ্ছা সেমাই একদম পারফেক্ট হবে। এবার হাতের সাহায্যে একটু গোল করে নিয়ে আমি ডোনাট আকারে করে নিচ্ছি। দুইটাকে একইভাবে ডোনাটের মতো করে নিতে হবে। নিয়ে এই সাইডে যে আমি ডালডা কর্নফ্লাওয়ার তেলের মিশ্রণটা রেডি রেখেছিলাম, সেই মিশ্রণের মধ্যে এক এক করে ময়দার ডোনাট ডোগুলাকে আমি সেই কর্নফ্লাওয়ারের মিশ্রণের মধ্যে রেখে দিব।
সেমভাবে দুইটাই আমি একই রকম করে ডোনাটের শেপ দিয়ে নিচ্ছি। দিয়ে রেখে আমি একটু উল্টিয়ে নিয়ে এটা ভালো করে গায়ে মেখে নিতে হবে। তেল, ডালডা আর কর্নফ্লাওয়ার যে মিশ্রণটা সেটা ভালো করে মেখে এ পর্যায়ে আধা ঘন্টা রেস্টে রাখতে হবে। আধা ঘন্টা রেস্ট, আধা ঘন্টা হাতে সময় না থাকলে 15 মিনিট অন্তত পক্ষে রেস্টে রাখতে হবে। রেস্টে রাখলে সেমাইয়ের রেজাল্টটা অনেক ভালো পাওয়া যাবে। এবার হচ্ছে সেমাইয়ের প্যাচ দেওয়ার পালা। এই যে হাতে এক হাতে নিচ্ছি আর এক হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সেমাইয়ের প্যাচটা দিচ্ছি। কিভাবে প্যাচটা দিচ্ছি একটু ভিডিওতে খেয়াল করে দেখবেন। একটা প্যাচ দেওয়া হয়ে গেলে আমি আর একটা ভালো করে ডালডার মিশ্রণের মধ্যে ভালো করে ডুবিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব ভালো করে ডুবিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু যদি ভালো করে তৈলাক্ত না হয় তাহলে কিন্তু ওই প্যাচটা ভালো করে দেওয়া যাবে না। এজন্য খেয়াল রাখতে হবে, খুবই আস্তে সাবধানে এই কাজটা করতে হবে। খুব বেশি জোরে টানাটানি করলে কিন্তু লাচ্ছা সেমাইয়ের যে ভাঁজগুলা সেটা ছিঁড়ে যাবে। আমি খুবই সাবধানে এই কাজটা করে নিচ্ছি। আর এটা হচ্ছে আমি 20 থেকে 25 বার এইভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে কাজটা করে নিব। আর খুবই সাবধানে এই কাজটা করছি, আশা করছি দেখে বুঝতে পারছেন। আর কিভাবে এক হাত দিয়ে ইয়ে করে আমি প্যাঁচটা দিচ্ছি। একটা প্যাঁচ দেওয়া হয়ে গেলে খুব সুন্দর করে ডোটাকে আবার ভালো করে ডালডার মিশ্রণের মধ্যে ভালো করে গুলে নিতে হবে। আর বেশ কিছু ডালডার মিশ্রণটা হাতে বারবার মেখে নিতে হবে। এইভাবে আমি 20 থেকে 25 বার এইভাবে প্যাঁচ দিয়ে নিয়েছি। এটা বললাম না, এটা বানানো সহজ, কিন্তু অনেক ধৈর্যশীলরা এটা পারবে। এই কাজটা করতে যেমন একটু সময় লাগবে, আর এই কাজটা করতে হুটহাট করে তাড়াতাড়ি করে করতে গেলে কখনোই এটা ভালো রেজাল্ট পাওয়া যাবে না। এই জন্য লাচ্ছা সেমাইয়ের কাজটা যারা যত বেশি ধৈর্যশীল হবে তারা তত বেশি সুন্দরভাবে করতে পারবে। আর আমি খুবই সূক্ষ্ম সূক্ষ্ম এই যে আমার সেমাইয়ের মধ্যে দেখে বোঝা যাচ্ছে যে কত সূক্ষ্ম সূক্ষ্মভাবে আমি সেমাইটাকে করে নিয়েছি। এবার আমি ডুবো তেলে সেমাইটাকে ভেজে নিব। তেলটা হালকা গরম হলেই সেমাইটাকে আমি একটা প্লেটের উপরে একটু চেপটিয়ে নিলাম, নিয়ে আমি সেমাইটাকে ছেড়ে দিচ্ছি। দিয়ে এবার আমি একটা সাসলিক কাঠি দিয়ে খুবই ভালো করে সেমাইয়ের ভাঁজগুলোকে একটু ছাড়িয়ে ছাড়িয়ে দেওয়ার চেষ্টা করছি। এতে করে সেমাইয়ের ভাঁজগুলো খুবই সুন্দরভাবে ছেড়ে যাবে। আর অবশ্যই অনেকে এটা হচ্ছে ঘি দিয়েও ভাজে, তবে ঘি দিয়ে কখনো ভাজলে পারে ঘিয়ের স্মেলটা যত বেশি ঝাল করা হয় তত বেশি ঘিয়ের স্মেলটা চলে যায়। এজন্য আমি লাচ্ছা সেমাইটা ভাজার সময় এখানে কোনো ঘি আমি অ্যাড করিনি। যখন রান্না করব তখন একটু ঘি অ্যাড করলেই ঘিয়ের স্মেলটা পাওয়া যাবে। আপনারা কিন্তু বাটারের পরিবর্তে, ডালডার পরিবর্তে যেই ময়ানটা আমি দিলাম ওইখানে কিন্তু ঘিটাও ইউজ করতে পারেন। ঘিটাও ইউজ করলে টেস্ট অনেক বেশি ভালো হবে। এখন যারা হচ্ছে প্রফেশনাল লাচ্চা সেমাই তৈরি করে তারা কিন্তু মানে দেখা যায় যে অনেক সময় তারা ডালডাটা দিয়েই তৈরি করার চেষ্টা করে, আর ডালডাটা দিয়ে তৈরি করলেই সব দিক থেকে পারফেক্ট হয়। এখন যারা স্বাস্থ্যসম্মত আছে তারা কিন্তু ডালটাটা যারা খেতে চায় না তাদের জন্য অবশ্যই বাটারটা বেস্ট। নেক্সট দিন আমি বাটারের রেসিপিটা শেয়ার করব।
আর এক সাইড ভালো করে ভাজা হয়ে গেলে আমি আর এক সাইড উল্টিয়ে আস্তে জালে ভেজে নিচ্ছি। আর আমি বগুড়ার লাচ্ছা সেমাই বললাম না, বগুড়ার লাচ্ছা সেমাই আমি খেয়েছিলাম, সেটা হচ্ছে আমরা গতানুগতিক যে লাচ্ছা সেমাইটা খাই সেটা খুবই হালকা ভাজা থাকে, যেটা দুধে দেওয়ার মাত্রই মিলিয়ে যায়। সেই লাচ্ছা সেমাইটা আমার মোটেও টেস্ট লাগে না, যার কারণে আমি বগুড়ার লাচ্ছা সেমাই খেয়েছিলাম। একটু লালচে লালচে লাচ্ছা সেমাই ছিল আর সেটা একটু মোটা মোটা ছিল, খুব একটা সূক্ষ্ম সূক্ষ্ম না, আর যেটার স্বাদ আমার এখনও পর্যন্ত লেগে আছে। খুবই মজাদার ছিল, যেটা রান্নার আগে এমনি শুধু খেতেও অনেক বেশি ভালো লাগছিল। আর সেই অনুযায়ী আমি একটু লালচে লালচে করে বাদামি বাদামি করে লাচ্ছা সেমাইটাকে আস্তে জালে ভেজে নিচ্ছি। এই লাচ্ছা সেমাইটা ভাজার সময় চুলার পাশ থেকে সরা যাবে না, কারণ লাচ্ছা সেমাইটা আস্তে জালে খুবই ধীরে সুস্থে ভাজতে হবে। আর যত আপনি ধীরে সুস্থে কাজটা করবেন আপনার কাজটা তত বেশি পারফেক্ট হবে। আমি সেকেন্ড লাচ্ছা সেমাইটাও সেমভাবে ভেজে নিচ্ছি। আর আমার যে আমি আপনারা যত সূক্ষ্ম চাবেন তত বেশি প্যাঁচ এখানে দিবেন, যত বেশি প্যাঁচ দিবেন তত বেশি লাচ্ছা সেমাইটা সূক্ষ্ম হয়ে যাবে। একটা জিনিস খেয়াল রাখবেন, খুব বেশি জোরে প্রেশার ক্রিয়েট করে লাচ্ছা সেমাইয়ের প্যাঁচটা দিতে যাবেন না, খুবই হালকা হাতে স্মুথলি প্যাঁচটা দিবেন, লাচ্ছা সেমাইয়ের প্যাঁচটাও তত সুন্দর হবে। অনেকের লাচ্ছা সেমাইটা পারফেক্টলি রান্নার জন্যও কিন্তু লাচ্ছা সেমাইটা অনেক সময় টেস্ট হয় না। আর লাচ্ছা সেমাইয়ের পারফেক্ট রেসিপি অবশ্যই আমি কালকে নেক্সট দিন শেয়ার করে দিব। আমি যে লাচ্ছা সেমাইটা তৈরি করেছি সেটার রেসিপি শেয়ার করব। লাচ্ছা সেমাই দুইটাকে তেল থেকে উঠিয়ে আমি একটা স্ট্রেনারের উপরে তেল ঝরিতে দিয়েছিলাম, যাতে লাচ্ছা সেমাই থেকে যেই তেলটা থাকে সেটা পারফেক্টলি তেলটা ঝরে যায়। আর এবার আমি একটা কুলিং র্যাকের উপরে রেখেছি, যেটা লাচ্ছা সেমাই যদি এক্সট্রা কোনো তেল থাকে সেটা যেন ঝরে যায়, আর যখন রান্না করব তখন আর তেল তেলে ভাবটা লাগবে না। সত্যি বলতে এই লাচ্ছা সেমাইটা আমি শুধু খেয়েছিলাম, আমি সেই বগুড়ার সেই লাচ্ছা সেমাইয়ের টেস্টটাই পেয়েছি, কারণ এটা অনেক বেশি কুরকুরে মুচমুচে ছিল আর অনেক বেশি মজাদার। আর এরকম লাচ্ছা সেমাইয়ের রেসিপি আশা করছি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। ঈদের সামনে কিন্তু এরকম লাচ্ছা সেমাই বাসায় নিজে তৈরি করে খেতে পারেন, কারণ ভোক্তা অধিদপ্তরের অনেক ভিডিও আমাদের সামনে আসে যে কী পরিবেশে লাচ্ছা সেমাই তৈরি করা হয়, সেটা দেখলে কিন্তু আর খাবার রুচিটা থাকে না। তাই আমি সাজেস্ট করব এইবারের ঈদটা নিজের হাতে তৈরি করে লাচ্ছা সেমাইটা খান, বাইরের অস্বাস্থ্যকর লাচ্ছা সেমাই পরিত্যাগ করে নিজের বাসায় তৈরি করে খান, দেখবেন বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে আর আপনার নিজের কাছেও অনেক বেশি ভালো লাগবে। আর আমার তৈরি লাচ্ছা সেমাইটা কতটা পারফেক্ট হয়েছে আশা করছি দেখে বুঝতে পারছেন। তারপরেও ভিডিওতে যদি কোনো কিছু বোঝার অসুবিধা হয় তাহলে আমার ইলোরার সহজ রেসিপি ফেসবুক পেজে নক দিতে পারেন, আমি যে কোনো সমস্যার সমাধানের জন্য আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার লাচ্ছা সেমাইয়ের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
আর আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ইলোরা সহজ রেসিপি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ইলোরা সহজ রেসিপিতে চ্যানেলে অনেক রেসিপি শেয়ার করা আছে, চাইলে দেখে আসতে পারেন। আমি সবসময় চেষ্টা করি প্রত্যেকটা রেসিপি সহজভাবে পারফেক্টভাবে উপস্থাপন করার জন্য আপনাদের সামনে। বাই the way, আমি ইলোরা থাকছি ইলোরা সহজ রেসিপি থেকে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।